নামা নামা নামা।
ডাক্তার
ধরো,
শুনেন, আমি আপনার একটা কথা কই, আপনার কাছে আমি বিশেষ অনুরোধ করে কই, হাতে পায়ে ধরে কই, চাবি থাকে কোনো সমস্যা নাই,
বলো বলো। হ্যাঁ, না না না, চাবি পোলা মানে সমস্যা করবে তোমার, বোঝো না?
আচ্ছা বুঝছি। এখন ঘটনা হলে আমার বোনটা আজকে মনে করেন প্রায় 18-19 বছর বয়স হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, 18-19 বয়স।
হ্যাঁ, এখনো ডাক্তার আমি একটা অদম পুরা কপাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত মানুষ দেখি বাগনা বাগনি নিয়ে আনন্দ ফুর্তি করে ঘুরে ফিরে খায়, আমার এই ভাগ্যে জোটে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নাই। এখন তুমি যে কারণে আমার ডাইকা আনছো, আগে বাসায় যাই, রুগীটা আমি দেখি, তারপরে আমার হাতে যে সমস্ত রুগী পড়ুক আমি ইনশাল্লাহ আমি সমাধান দিয়ে দিছি, ইনশাল্লাহ ভালো হয়েছে।
জি হুম
তোমার এই সমস্যাও আমি ইনশাল্লাহ সমাধান করে দিব।
হবে ডাক্তার।
হবে, 100% হবে। হ্যাঁ
আপনার যে আমি এই টাঙ্গাইল থেকে আনলাম, এমনি আনছি, আপনার নাম দাম আছে, আপনার ডাক আছে, হাক আছে, সব আছে, তার জন্য কিন্তু আপনার আমার আনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি তো জানি। হ্যাঁ, কোনো টেনশন নাই ভাই, তুমি আমার এটাই কানছো না, তোমার মনের আশা পূরণ হবে।
হ্যাঁ তাহলে দাদা অনু টেহা লাগলে টেহা দিব
চলো। আচ্ছা চলো। না না না, গাড়িটা তো বেশি ফাঁকে রেখে এলাম রে ভাই।
না, সমস্যা নাই।
হ্যাঁ
গাড়ি আপনার আমাকে আমার বাড়িতে আইসেন না, ও গাড়ি তো মনে করেন ধরা তো দূরস্থান, বগলে যাবো না কেউ।
হ্যাঁ, আচ্ছা সমস্যা নাই কি ভাই।
করে বইনে বইনে, হ্যাঁ বাইরে এই যে এই যে
গরম তো, বাইরেই দেখি। হ্যাঁ বসো তাহলে, এখানে বই আলাপ করি।
বয় ডাক্তার আনছি, বয়।
হ্যাঁ, এটা রুগী তাহলে।
হ্যাঁ কথা কই
হ্যাঁ দেখি, কথা কইতাছে আগে, আগে জিনিস আমি দেখে নিই আগে।
দেখে না,
হ্যাঁ দেখি দেখি দেখি। জিবলা বাই করতা, জিবা বাই করতা, আরো আরেকটু বাই করা। বাইরে না, জিবলা তো একবারে ছোট। খাওয়া দিকে কিরম খায়?
খাওয়া খাদ্য দিকে কিরম খাস?
খাইতে পারি।
মোটামুটি বর্তা ছানা হইলে কেজি 2 সেলের ভাত খায় খায়।
ও খায় ভালো হইতে না। আচ্ছা এখন আপনার সমস্যাটা কি? আমি তো রুগী দেখলাম, এখন আপনার সমস্যাটার কথা কোন আগে দেখি।
হ্যাঁ সমস্যাটা তো আপনাকে রাস্তায় একটু কইলে আমি 18-19 বছর বয়স আমার বোনের, কিন্তু দুঃখ হয়েছে পোড়া কপাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 18-19 বয়স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে মনির আছে না, মনির কত আমোদ আহ্লাদ করে বাগনিয়ারে নিয়ে পার্কে বিভিন্ন জায়গায় কুয়াকাটা কক্সবাজার ঘুরবার যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমার কপালটা এত পোড়া ভাই, তো কইলে আমি আপনারে পোলা নয় না, একটা পোলা হান জিগে বাবাই হোক আমার বোনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আমি লাস্ট আর একটা পরীক্ষা করে দেখি, ঠিক আছে?
হ্যাঁ
একটু দাঁড়াও তো, তুমি একটু দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, সমস্যা নাই, দাঁড়াও।
হ্যাঁ রাখো, ঠিক আছে।
আপনি চিকিৎসা যে এখানে যান আগে, আপনি কইরা যান, আপনি কইরা যান আপনি।
হ্যাঁ
কি কে?
কি না কি কও? হ্যাঁ, তোমার কথা তো ভালো না। কই রাজন মানে আমি চিকিৎসা করতেছি।
আচ্ছা করেন ওটি তো
আচ্ছা যা শেষ। এখন কথার মধ্যে কথা হইলো ভাই, আপনি যে আশা করতেছেন, আপনার আপনার বোন জামাই কোথায় আছে?
বল। জি,
বোন জামাই
আপনি কি পাগল?
কে?
হুম, পাগল দেখে তো আপনি এই কথা কইলেন।
হ্যাঁ পাগল মানে তার লাগবে তো, তাকে দরকার তো।
লাগলে কি হ্যাঁ পাওয়া যাব? উল্টা পাল্টা কথাবার্তা করেন আপনি খালি।
মানে যে বুঝলাম না, এ তোমার বোন লাগে না?
বোন।
আচ্ছা এর তো তুমি বাচ্চার আশা করতেছ যে তোমার একটা ভাগ্নি হইলে তোমার ভালো হয়।
জি জি, হ্যাঁ হ্যাঁ ভালো হয়। আমি ঘুরবার যাবো, বাদাম খামু, বাগনি নিয়ে কথা কমু, পার্কে যাবো, বোন বাগনি নিয়ে।
আচ্ছা আচ্ছা, যখন তোমার বোন ভাগ্নি যদি আনবার নিয়ে চাও তাহলে তোমার বোনের জামাইরে তোমার বোনের কাছে লাগবে।
হ্যাঁ, আরে আমার বোনের তো বিয়েই দেয় না।
হ্যাঁ কয় কি, এর বিয়ে হয় নাই?
হ্যাঁ বিয়ে দেয় না কবে? বিয়ে দিম কেন গে?
হ্যাঁ ব্যাকেল,
আমার ঘরের শোভা নষ্ট হবার নিকে।
ঘরের শোভা মানে এই ব্যাকেল, বিয়া না হইলে একটা মহিলার কোনদিন বাচ্চা হয়? হ্যাঁ, একটা মহিলার কোনদিন বাচ্চা হবো?
এটা কি কথা বললেন আপনি?
এটা কি বা কথা মানে? এইটাই তো নিয়ম, দুনিয়ার নিয়ম যেটা এটা। একটা মহিলার বিয়ে হইলে তারপরে সে সন্তানাদি হয়। তোমার বোনের বিয়ে হয় নাই, তুমি বাচ্চা নিয়ে তুমি আমার এই বাচ্চাগুলো চিকিৎসা করবার নিয়ে নিয়ে আসো, তোমার সাহস দিকে বাঁচি না। হ্যাঁ
সাহস দিকে বাঁচি না, এটা কি আপনি ডাক্তার না?
আমি তো ডাক্তারই।
একটা ডাক্তার কাইটা সিরা ফাইরা মনে করো সব কিছু করা হারে।
হ্যাঁ আরে সব কিছু করতে পারে রে ভাই, কিন্তু একটা পুরুষ ছাড়া একটা নারীরে বাচ্চা দিতে পারে না রে ভাই, বুঝো না কে তুমি?
ও মানে একটা পুরুষ একটা মহিলার নগে।
বিয়ে হইলে তারপরে তাদের সন্তানাদি হয়, তাহলে সে তুমি মনে করো যে বোন বাগনির আশাটা করতে পারো।
ও
তোমার বোনের তোর বিয়ে হয় নাই?
বুঝছি বুঝছি। আচ্ছা বিয়া ছাড়া আপনার কাছে কোনো পদ্ধতি নাই?
না না না, বিয়ে ছাড়া আমার কাছে কোনো পদ্ধতি নেই। একটা পদ্ধতি আছে, তুমি যদি তোমার বোনের আমার হাতে তুলে দাও তাহলে দেখবা যে তুমি মনে করো যে এই আমি বিয়া করার মনে করো এই এক বছর যাবই না, মানে 3-4 জন বাগনা বাগনি তোমার হয়ে যাবে গা, 3-4 জন একবারে ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হাসা কইছেন ডাক্তার।
হ্যাঁ
আমি এই আপনার কথা একমত।
হ্যাঁ
আমার বোন বাগনির দরকার আছে।
দরকার আছে না?
হ্যাঁ আয় রে যখন মনির আমার চোখে সামান দিয়ে যেন ওর বাগনিরে নিয়ে যায় গো ডাক্তার, আমার যে কি খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই কে, তোমার এই আশাও পূরণ করে দিব, তুমি খালি তোমার বোনের আমার হাতে তুলে দাও।
খালি বরবর করে খালি বছর বছর দিয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই।
আহ বোন তুই কোনো টেনশন করিস না, তুই কোনো রাগ গোসা করিস না, আমার বোন বাগনির দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ
এই অর্থ সম্পদ ঘর বাড়ি না কার, আমার বোন বাগনি খাবো।
তাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে থেকে এই ডাক্তারদের তোর তুলে দিলাম, মরণ বাসন যা কবো হুইনা মুইনা তাড়াতাড়ি পোলহান নিয়ে আমার বাড়িতে আবি, যা যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো হইলো আজকাল চিকিৎসা আমার খুব ভালো হইলো। ডাক্তারি করে বেশি ভিজিট নেয়, আর আজকে আমি ডাক্তারি করে বউ নিলাম।